আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আর অশেষ রহমত আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। মুখি কচু দিয়ে একটা রেসিপি শেয়ার করবো। কচুটা সিদ্ধ করে নিয়ে ভালো করে এবার এটার যে ছোকলাটা সেটা সারিয়ে নিতে হবে। আচ্ছা, এটা কি একলা হাতের কাজ? এটা করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু আমার হাজব্যান্ড এরকম শাস্তিটি আমাকে দেয়। তো শুরুতে কচু শুকলিয়ে নিলাম, তারপর পাট শাক ভাজি করবো। পাট শাক আমার ভীষণ ভালো লাগে। আজকে যে রান্নাগুলো করবো সবগুলো রান্না আমার বেশিরভাগই আমার পছন্দ, তার মধ্যে হাজব্যান্ডেরও পছন্দ আছে, নাই বলতে তেমন না। তো লবণ দিয়ে সেটাকে সিদ্ধ করে ডেকে নিব, ডেকে দিয়ে সিদ্ধ করে নিব। নিজের পছন্দের খাবার রান্না করতেছি তো এই জন্য উল্টাপাল্টা কথা চলে আসছে, অলরেডি কিন্তু জিহ্বায় পানিও আসছে। যাই হোক, তো এটাকে যে নরম একদম কমে আসছে, এবার এটা জর্জরা করে এরকম খুন্তির সাহায্যে জর্জরা করে নিব। এটার ভিতরে যে জটগুলো সেগুলো আলাদা আলাদা করে নিব, প্রত্যেকটা শাক যেন আলাদা আলাদা হয়। মুখি কচুটার মধ্যে কিন্তু আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো। শুকনো মরিচের গুঁড়াও দিব, তবে কাঁচামরিচটা আমি টেনে নিয়ে তারপর এটা বেটে নিব শিলপাটায়। আজকের মশলা সব শিলপাটায় বেটে তারপর রান্না করব। আর শাক ভাজি করবো রসুন, সেটাও কিন্তু শিলপাতায় থেতো করে নিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো তো আগেই কুটি কাটি করে নিছি। এবার পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ সেগুলোও শিলপাটায় বেটে নেব। রসুন দিতে হয় একটু কচুর মধ্যে, না হলে গলা চুলকায়। যদিও এটা চুলকাবে না, তারপর আমি একটু দিয়ে দিলাম, রিস্ক নিলাম না, যেহেতু আমার পছন্দের খাবার, বুঝতেই পারছেন। এই তো কাঁচামরিচটা বেটে এবার সরাসরি চলে যাব কড়াইয়ে। মাছটা আগে ভাজি করে নিব। বললামই তো আজকে পছন্দের খাবার সবগুলো নিজের মতো করে রান্না করব। রান্নায় যেহেতু কড়াইয়ে করি, এই জন্য মাছ ভাজতে গেলে আমার এই সমস্যাটা হয়, কড়াই একটু আটকে যায়, ব্যাপার না। এবার আমি এখানে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম শাকের জন্য, সেটা লাল লাল করে ভাজিয়ে এবার এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে দিয়ে একটা বাগার দিয়ে দিব। তারপর এখানে শাকটা ঢেলে উল্টা পাল্টা নাড়ায় চাড়ায় জর্জরা করে শাকের তেলের মধ্যে ভাজিয়ে লইলাম। পাট শাক ভাজি গরম ভাত আর শুকনা মরিচ যদি হয় তাহলে কি আরো কিছু লাগে? মনে হয় না, দুনিয়াটা উল্টে গেলেও যে আমি খাবারের মধ্যে জম্মের মজা লাগে। তো শাক ভাজিও শেষ, সেটাও নামাই নিলাম। আর দেখতে পাচ্ছেন ওয়াও অসাধারণ, বেশি দেখাবো না। এবার আবার চলে গেলাম কড়াইয়ে, সেই কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিব যে বাটা যে মশলাটা সেইটা। এবার এটা সুন্দর করে কষিয়ে নিব। চুলার জালটা একটু বেশি, তার জন্য ধুমা বের হয়ে। তো মশলাটা দুই তিন মিনিট কষিয়ে এবার এখানে বাকি যে মশলা সেটা দিয়ে দিব। আগের মানুষ কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভাবতো ক্ষেত, এখন কিন্তু এটা স্টাইল হয়ে গেল। কি জমানায় আসলো বুঝলাম না কিছুই। যাক গা, বিষয় না। আমি প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, তারপর ধনিয়া সজের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, এবার মরিচের গুঁড়া, আর সবশেষে পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষে নিতে হবে। আমি আরো ভালো কষানোর জন্য ডেকে দিলাম। ডেকে দেওয়ার পরে দেখেন কষানোটা মাশাআল্লাহ, মশলাটা ঠিকঠাক আছে কিনা তা দেখার জন্য একটু কমতি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব। তারপর গোটা গোটা যে কচু শুকলা ছাড়িয়ে নিলাম সেই কচুটা এবার দিয়ে দিব। আজকের কচুটা কিন্তু আমার গোটা গোটা থাকবে, গোটা গোটাই রান্না করবো, এটা কিন্তু আলাদা স্বাদ। আমি ডেকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এবার নাড়িয়ে চাড়িয়ে দিব যেন তলানি না লেগে যায়। কচুটা যেহেতু ছোট আলুর মতো, এই জন্য আমি এটাকে আর ফাটালাম না, বাংলাম না, এটা গোটা করে রেখে দিলাম। আর এই গোটারই একটা আলাদা স্বাদ। তো সুন্দর করে কয়েকবার ডেকে সেটাকে কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য পানি দিয়ে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। করে নাড়তে গেলে কিন্তু আবার কচুটা গলে ঘাটি হয়ে যাবে, তখন আর এই গোটা গোটা থাকবে না। তো এবার ভাজি করা মাছগুলো উপর দিয়ে দিয়ে হালকা করে নাড়িয়ে ডেকে দিয়ে উড়া দৌড়া। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমি ঢাকনাটা সরিয়ে নামিয়ে ঢাকনাটা সরিয়ে হালকা করে নাড়িয়ে দেখলাম, তারপর দেখলাম ঝোলটা অনেক কমে গেল। এবার সবশেষে এখানে ভাজা জিরার গুঁড়া আর ফালি করা কাঁচামরিচ দিয়ে হালকা করে নামিয়ে আবার ডেকে দিয়ে দমে দিব। আর দমে দেওয়ার পরে আমি দেখতে পাবো অনেকটাই ঝোল কমে গেছে। এটা কিন্তু এই অবস্থায় আমার ডান। এবার নামিয়ে নিব। তারপর যে আরেকটা তরকারি রান্না করব সেটা হলো পাবদা মাছ বোনা। পাবদা মাছ আমার অনেক বেশি প্রিয়, কিন্তু আমার হাজব্যান্ড এটাকে একদম ডিসলাইক করে, মানে তার নাকি মনে হয় যে এটা বাদ। আর পাবদা মাছের বোনা তো অসম্ভব সুন্দর, আর সাথে ছিল গরম ভাত, গরম গরম ভাত, শাক ভাজি। তো এই ছিল আজকের রেসিপি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share, subscribe. Bye bye, take care, আল্লাহ হাফেজ।